একটা কথা জানেন কি, যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, কারণ সে আপনাকে অনেক মূল্য দেবে। আর কিছু মানুষ আছে তারা কখনোই শান্তিতে থাকতে পারে না, কারণ তারা অন্যের শান্তি দেখতে পারে না। তারা সে কারণে জ্বলতে জ্বলতে নিজের শান্তির টাইমটাই খুঁজে পায় না। ক্ষমতার চেয়ে বুদ্ধি বেশি ব্যবহার করো, কেননা ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে শেখায়। আর কেউ যদি হিংসে করে করতে দাও, মনে রেখো হিংসে তারাই করে যাদের যোগ্যতা কম। মেয়েদের জীবনটা হলো মোমবাতির মতো, অন্যকে আলোকিত করতে গিয়ে নিজেই জ্বলে পড়ে ছাই হয়ে যায়, তবুও সে যন্ত্রণার কথা কাউকে বুঝতে দেয় না। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হয় যদি আমি বলবো মানুষের মন জয় করা। মানুষের মন জয় করার চাইতে এর চাইতে কঠিন কাজ আমার মনে হয় না পৃথিবীতে আরও আছে। যদি আপনার কলিজাটা কেটে রান্না করে খেতে দেন, তারপরও মানুষ বলবে লবণ কম হয়েছে, তারপরও কিন্তু সে মানুষের তৃপ্তি হবে না। জীবনে কখনো কাউকে পাওয়ার আশা করো না, কারণ তুমি তাকে পেতে গিয়ে নিজে ধ্বংস হয়ে যেতে পারো। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষ তোমাকে পাওয়ার আশা করে। কারণ কেউ যদি আমাকে খারাপ মনে করে তাতে আমি মনে কিছু করি না, কারণ আমি সবসময় এটাই ভাবি যে খারাপ আমি তার কাছে খারাপ, যে ভালো আমি তার কাছে ভালো। আমি সবসময় এটাই মনে করি যে একজন মানুষ সবার কাছে কখনোই ভালো হতে পারে না। চাইলেও মানুষ সে চেষ্টা যদি করেও তারপরও সবার চোখে খারাপ হবে, কেউ ভালো বলবে কেউ খারাপ বলবে, এটাই কিন্তু স্বাভাবিক। একটা মানুষের গুণগান সবাই যদি গায় তাহলে বাকি মানুষগুলা কি করবে, এটাই কিন্তু বাস্তব। আর তুমি যদি সঠিক হও তাহলে সেটা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করতে থাকো, সময়ে সব জবাব দিয়ে দেবে। কারণ কারোর মনে কষ্ট দিলে সেই কষ্ট একদিন ঘুরে তোমার দিকেই ফিরে আসবে। হ্যাঁ বা না, এই দুটো কথা সব থেকে পুরনো এবং সব থেকে কিন্তু ছোট, কিন্তু এই কথা দুটো বলতে গেলে সব থেকে বেশি ভাবতে হয়। আশা ও আবেগ এই দুটো জিনিস সবসময় নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করো, দেখবে সবসময় জীবন থেকে কষ্টের পরিমাণগুলো খুবই খুবই কমে গেছে। শুধু হেসে হেসে কথা বললেই একটা মানুষ কখনোই সুখী হয় না, এই হাসির আড়ালেই অনেক কিছু লুকিয়ে থাকে।
মাঝে মধ্যে এর জন্যই হাসতে হয়, কিছু কিছু হাসি কষ্ট আড়াল করার জন্য হাসতে হয়, মানুষের সাথে হেসে হেসে কথা বলতে হয়। আজকাল কথা কম বলতে বেশি ভালো লাগে, কারণ আমি জানি কারণ আমি জানি কথা বোঝার মতো মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু আঘাত করা মানুষের সংখ্যা অনেক বেশি। জীবনে চলার পথে সবসময় একা চলতে শিখো, কারণ আজ যে আপনার সাথে আছে কাল সে আপনার কাছে নাও থাকতে পারে। কারণ স্বার্থ যখন মানুষের আঘাত লাগে, সবাই কিন্তু একটা সময় বদলে যায়। জীবনে যত বড় মনের মানুষ হবে, জীবনে ততটাই অনেক বেশি বুঝতে পারবে। কোনো কিছু নিয়ে তর্ক করার চাইতে নীরবতা থাকায় অনেকটাই বেটার। একজন বাবা যতই গরিব হোক না কেন, তারপরও কিন্তু তার সন্তানকে তার সাধ্য মতো ভালোভাবে বড় করার চেষ্টা করে। ধন্যবাদ সবাইকে।